সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। রবিবারের আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর সকাল সকাল দেখো জানালার পর্দাটা দেয়া ছিল, যদিও কাল রাত্রে একটু বৃষ্টি হয়েছিল। শনিবার এখানে আমাদের এখানে পুজোও ছিল রাত্রিবেলা, তো একটু ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই জন্য একটু পর্দাটা খুলে দিলাম। তা না হলে তো ধুলোর রাজত্ব আমাদের মানে বাড়িতেই সব কিছু। তো যাই হোক, সকাল সকাল দেখো রাত্রিবেলা মন্দিরে গিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো আর কি হাওয়ায় মেলে দেওয়া ছিল। তো এক সকাল সকাল ভাবছি একেবারে গুছিয়ে তুলে রাখবো, তা না হলে বেলার দিকে আর এটা সেটা করতে গিয়ে আর মনে থাকে না। আর মানে এত ধুলো ওড়ে, মানে নতুন জামা কাপড় সেগুলো আর কি ধুলো ভর্তি হয়ে যায়, আবার কাচাকুচি করে তবে তুলতে হয়। সেজন্য আর এই ভাবলাম যে সকাল সকাল আগে একেবারে জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর বাবু হচ্ছে রাত্রিবেলা পড়ে এসেছিলো বলে শনিবারের ব্লগটা তোমাদের দেয়া হয়নি। শনিবারও পড়তে গিয়েছিল, তো ম্যামের কাছে ইংলিশ পড়া থাকে, তো বাড়ি এসছে 8টা 10-15 হবে। তো তারপর আর ও আর কি মন্দিরে যেতে চাইলো না। আর তারপর মানে আমরা যখন রেডি হলাম তার কিছুক্ষণের পরেই মানে বৃষ্টি এসে গেল। তো একটু একটু বৃষ্টি পড়ছিল, আমরা চলে গেলাম। তো সেই ব্লগটা আর কি অন্য একদিন দিয়ে দেবো, সেটা আর কি এডিট করেও রাখা হয়নি আর কিছু করা হয়নি, তাই ছাড়তে পারলাম না। আর আজকে যেহেতু সোমবার হয়ে গেল, তাই আজকে রবিবারের ব্লগটাই তোমাদের কাছে দিয়ে দিচ্ছি। তো দেখো সেই রাত্রিবেলার যে সমস্ত জামা কাপড় আর কি পরে গিয়েছিলাম, তোমার দাদাভাই আর আমি দুজনে গিয়েছিলাম মন্দিরে, পুজো তো দিতেই হবে। তো বছরে একবার এই মানে মা কালী মার আর কি পুজো হয়, আর শীতলা পুজোও হয়। এখানে 5টা মন্দিরের আছে, এখানে দুর্গা পূজাও হয়, আবার মানে শিবরাত্রি পুজোও হয়। তো যাই হোক, সেজন্য পুজো দিতে গেছিলাম। তো সন্ধেবেলার পরে আর কি তখন গেছি 9:30 10টা। আর বৃষ্টি এসে গেল বলে আরও একটু দেরি হয়ে গেল, অপেক্ষা করলাম। বৃষ্টি যে খুব হয়েছে তা নয়, কিন্তু ওই ঝড় মতো উঠেছিল, সেই জন্য তারপর টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আমরা আবার চলে গেলাম। কারণ বাবু বললো যে তোমরা এই সময় চলে যাও, আরও জোরে বৃষ্টি আসলে লাস্টে যেতে পারবে না, কিন্তু পুজো তো দিতে হবে। সেই জন্য বাড়ির কাছেই এই 5 মিনিট হেঁটে যেতে গেলে 5 মিনিটও লাগে না, যদিও রাত্রিবেলা তো একটু আস্তে আস্তে যাওয়া হয়েছে সেই জন্য। তো সেই জন্য জামা কাপড়গুলো দেখো ভাঁজ করে তুলে রাখছি। আর তারপর তোমার দাদাভাইয়ের জামা কাপড়টাও ভাঁজ করে তুলে রাখবো সকাল সকাল তুলে রেখে তারপর ঘর টরগুলো মুছবো। আর ও তো রবিবারের বাজার জানো তো, মেয়েদের কাজের মানে সেদিনই যত রাজ্যের কাজ তো মেয়েদেরই থাকে, কাচাকুচি আছে, তারপর সেগুলো মেলে দেয়া, হাট বাজার আসলে সেগুলো রান্না করা, সব রকম মিলিয়ে। আর যেহেতু আজকে হচ্ছে আমাবস্যা পড়েছে, সারা রাত জানো তো আজকে মানে রবিবার রাত মানে পুরো দিনটাতেই আমাবস্যা থাকবে। তো সেই জন্য আমরা আর কি যখন জানতে পারি না তখন আবার খাওয়া হয়ে যায় অনেক সময়।
মানে মাংস, তা না হলে কিন্তু ডিম মাংসটা আমরা আমাবস্যা পূর্ণিমাতে না খাওয়ার চেষ্টা করি। অনেক সময় আর কি অজান্তে হয়ে যায়, সব সময় দেখা হয় না। তো ছাতাটা মেলে দেয়া ছিল, তোমার দাদাভাই একটু ভাঁজ করে রেখেছিল, কিন্তু ওই ঠিকঠাক কাপড় জায়গায় মতো পড়েনি, তো আমি আবার খুলে ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। কারণ এখন তো আর ঝড় বৃষ্টি ছাড়া ছাতা ব্যবহার করা হয় না, আর এমনিতে ছাতা খুবই কম ব্যবহার করি, কারণ আমি তো বাইরে সেভাবে বেরোই না। আর ওরা গেলে মানে ওরা তো গেলে রেনকোট ছাড়া পড়ে না, কারণ সাইকেল বাইকে গেলে রেনকোট ছাড়া ছাতা হাতে করে বা হ্যাঁ নিয়ে যাওয়া মানে অসম্ভব, সেই জন্য তো ছাতাটা দেখো ঠিক করে ভাঁজ করে আবার রেখে দেবো। আবার তো ঝড় বৃষ্টির সময় তো এসেই গেল। অন্যবারে তো চৈত্র মাসের দিকে বৃষ্টি আরম্ভ হয়ে যায়, তো এবারে দেখছি যে বৃষ্টিটা হচ্ছে না আর প্রচণ্ড গরম পড়েছে। তো তোমার দাদা ভাইয়ের যে মানে জামা প্যান্টটাও একেবারে ভাঁজ করে সেজন্য তুলে রাখবো, যেহেতু হ্যাঙ্গারে রাখবো সেই জন্য দেখো মানে প্যান্টটা ভাঁজ করে রাখবো, তার মধ্যে হ্যাঙ্গারে এই জামাটাও রেখে দেবো। এইভাবেই রেখে দেওয়া হয় বেশি, আর জায়গা অনেক সময় না ধরলে আর কি তখন আবার ভাঁজ করে আলাদা করে রেখে দিই। তো এখন যেহেতু আছে মানে হ্যাঙ্গার রাখার মতো জায়গা, সেজন্য এভাবে প্যান্টটা আমি ভাঁজ করে এর ভিতরে রেখে দিই, রেখে দিয়ে তার মধ্যে আর কি জামাটা দিয়ে দিই, এভাবেই হ্যাঙ্গারে আর কি ঝুলিয়ে রেখে দিই। তো চলো এখন হ্যাঙ্গারে মানে রেখে দিয়ে আরও তো সমস্ত কাজকর্ম আছে। আর রবিবার আমাদের তো আর ছুটির দিন না, আমাদের আরও বেশি কাজ থাকে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলোই সেরে নিচ্ছি। আবার বাড়িতে থাকলে সবাই মিলে একটু বসে খাওয়া দাওয়া মানে সব করতে গেলে আর একটু সময় লেগে যায় বেশি। আর একা একা অন্য দিনে যে যার মতো ওরাও বেরিয়ে যায়, আর আমি তবু আমার মতো কাজ করি, সেগুলোতে চটপট করে নেওয়া যায়। আর রবিবার যেহেতু কাজেরও বেশি থাকে, আবার ওরা বাড়ি থাকে, সবাই মিলে একটু বসে খাওয়া দাওয়া সব কিছু করতে গেলে না তিনবার ধরে ধরো দুপুরে সকালে টিফিন খাওয়ার সময়, তো এইভাবে আর কি সময়টা আরও বেশি লাগে।
তো আম নিয়ে এসেছিলো, সেই আমগুলো একেবারে ধুয়ে দিলাম। আমটা অবশ্য আগের দিন মানে বিকালে এনেছিল, তো মানে সন্ধ্যের দিকে, তো আর সন্ধ্যেবেলা আর ধুইনি, মানে রবিবার সকালবেলা একেবারে ধুয়ে দিলাম। এবার জল তুলে নিয়ে যাচ্ছি, সার্ফ দেবো জামা কাপড়গুলো। আর এই বাইরের বারান্দাটা আমি মুছলে আর এইভাবেই আমি বাইরে থেকে ধুয়ে নিয়ে যাই।
ঢুকতে আমাকে ঢুকতে হবে তাহলে।
তোমার ময়নার করতে পেয়ে গেলে?
ময়না বাড়ি গেছি। কত 1193 তো।
হ্যাঁ। তো রাত্রে পুজো হয়েছে, প্রসাদ তো আনা হয়নি, তাই তোমার দাদাভাই বাজার করে চলে এলো আর প্রসাদটা আনতে গেল। তো নাম্বারটা খালি চোখে ভালোভাবে ইয়ে করতে পারে না, ছোটো নাম্বার তাই বুঝি। যাই হোক, কুমড়োটা এখন রোদ্দুরের মধ্যে দিয়ে দেবো, আর আমটা তুলে জানলার মধ্যে রেখে দেবো, জল ঝরে গেলে তারপরে এত আম তো একদিনই খাওয়া যাবে না, ফ্রিজের মধ্যে রাখতে হবে। আর জামা কাপড়গুলো সার্ফ দিয়ে দেবো। তো দেখো সেই জন্য কিন্তু বসে আমি পিঁড়েটা নিলাম আর নিয়ে সার্ফ দেবো জামা কাপড়গুলো। একটু বসে বসে দিলে ভালো লাগে, তা না হলে আমার কোমর যন্ত্রণা হয় যদিও বয়ে বসে দিই। তো সেজন্য এভাবে দিয়ে একটু ভালো করে ঘষে নিয়ে গেলে না ওখানে বেশি কাচাকুচি করতে হয় না। কলার টলারগুলো ঘষে নিয়ে গেলে তাহলে মানে বগল কলার জামার যেগুলো আর কি নোংরা হওয়ার জায়গা সেগুলো আর কি ভালো করে একটু ঘষে দিলে প্যান্টের পিছনে পকেটগুলো, তো তাহলে কিন্তু বেশি অনেকক্ষণ ধরে আর কাচাকুচি করতে হয় না। জানোই তো আমার মানে স্পন্ডালাইসিসের মানে বেশি ঘাড় নুইয়ে কোনো কাজ করলে বা কোমর নিচু করে করতে নেই, কিন্তু সংসারের কাজ তো করতেই হবে, কি করা যাবে বলো? সংসারের কাজ কত আর মানুষ বাইরের মানুষ দিয়ে করা যায়, সেসব কাজ কি আর হয়? হয়তো একটু রাখলে ঘর মুছে যাবে, বাসন মেজে যাবে, কিন্তু তাতে কি কাজ শেষ হয়? তার থেকে নিজেদের কাজ নিজের করে নেওয়াটাই ভালো। আর এইদিকে দেখো আমি দিতে দিতে একটা মশা এত কামড়াচ্ছিল, সেই মশাটাকে মারার জন্যই বারবার ঘুরছিলাম। তো যাই হোক আমার এগুলো চটকে দেওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে এগুলো এসে আর একটু ঘষে নিতে হবে, কারণ না হলে কাচতে গেলে অনেক টাইম লাগবে। তো দেখো ওগুলো ঘষে রেখে দিয়ে আমি কিন্তু আবার কুমড়োটা মানে এটা এঁতোটা আর কি, তো এই ওপরের এঁতোটা যদি না তুলে দেওয়া যায় না কুমড়োটা তাড়াতাড়ি পচে যাবে। তো রোদ্দুরে দিলাম, তার ভাবলাম যে আবার কিছুক্ষণ অন্য কাজ করে নেওয়ার পর দেখো আবার ভাবলাম যে এইটা এঁতোটা তুলে রোদ্দুরে দিয়েছি ঠিক কথা, কিন্তু ভালো করে শুকাবে না, সেই জন্য তুলে দিচ্ছি। আর ওইদিকে জামা কাপড়টাও কিন্তু আমি ভালো করে আরও ঘষে নিয়েছি। তো এখন এবার রোদ্দুরে দিয়ে দেখো এখন কিন্তু কাচাটাও হয়ে গেছে। আর কয়েকটা পাপোশও আমি ধুয়ে দিয়েছিলাম, এত মানে ধুলোবালি হচ্ছে, বাড়িতেও কাজ হচ্ছে, আর এমনিতে রাস্তা তো মানে জানোই মাটির রাস্তা হয়ে গেছে, সেই রাস্তা দিয়ে যতবারই গাড়ি যায় মানে ধুলো ভর্তি হয়ে যায়। তো সেই জন্য এখন চলে এসেছি ধোয়া কাচা জামা কাপড় নিয়ে ওপরে ছাদে দিতে, মেলে দিতে আর কি।
আর অনেকগুলো জামা কাপড় এইভাবে দিতে দিতে কিন্তু অনেকটা সময় লাগে। আর যেহেতু মানে কিন্তু খুব বেশি আর কি মেঘলা মেঘলা একটু করে আছে বলে মাথায় অতটা রোদ্দুরটা লাগছে না। আর এটা একটু সকালবেলা, সেই জন্য একটু রোদ্দুরটাও কম কম লাগছে। তো যাই হোক, সেই জন্য মানে সব জামা কাপড়গুলো ভালো করে মেলে দিতে পারছি। অনেক সময় মেলতেও আসতে পারি না, মানে এত রোদ্দুরে আমার মাথার মানে যন্ত্রণা হয়, মাইগ্রেনের প্রবলেম আছে আমার। রোদ্দুরে অনেকক্ষণ থাকলেও না মাথা যন্ত্রণা হয়, আর মাথার মতো কেমন হয়। তো সেজন্য কিন্তু বাড়ির কাজ তো করতেই হবে, সেই জন্য একটু সকাল সকাল মানে মেলে দিতে আসি। আর তাড়াতাড়ি মানে একটা কিছু মাথায় দিয়ে আবার তুলে নিই, কারণ এমনি মাথায় থাকলেই আমার মাথা যন্ত্রণা করে। তো আজকে যেহেতু রোদ্দুরটা একটু কম আছে, হালকা হালকা, যেহেতু আগের দিন একটু ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই জন্য অসুবিধা হচ্ছে না। তা না হলে কিন্তু আমার মাথার মধ্যেও যন্ত্রণা হয় এই মানে রোদ্দুরে বেশিক্ষণ থাকলে। আগে এই প্রবলেমটা হতো না, আগে স্কুল কলেজ সবই তো আমরা করেছি রোদ্দুরে, বলো না। তো সেজন্য কোনো অসুবিধা হতো না। আর আমি তো বিশেষ করে সাইকেল নিয়ে স্কুলে যেতাম। তো যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন থেকে সাইকেল নিয়ে স্কুলে যেতাম। স্কুল কলেজ সবই আমার সাইকেলে হয়েছে, সেজন্য যে রোদ্দুরে কিছু হতো তা না। কিন্তু এখন যতটা বয়স বাড়ছে, মানে বাড়ার সাথে সাথে এইসব প্রবলেমগুলো দেখা দিচ্ছে। কিন্তু সব কিছু নিয়েই তো আমাদের চলতে হবে। দেখো, আর বাজারটা তখন মানে কুমড়োটা ধুয়ে দিয়েছিলাম, আর এটা হচ্ছে ভেটকি মাছের মাথা।
এনেছে মাছের মাথা।
তো এখন ধুয়ে পরিষ্কার করে নেব।
আজকে হচ্ছে মানে অমাবস্যা, তো সেই জন্য আমরা অমাবস্যার
আর অনেক আঁশ থাকে, এই আঁশগুলোকেও পরিষ্কার করে নেব। তো আমগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন জানলা থেকে নিয়ে এসেছি, কয়েকটা আম কেটে নেব, চাটনি হবে সেজন্য কেটে জলের মধ্যে রেখে দিচ্ছি, কারণ আঠাটা না বেরোলে আবার মানে গলা চিরচির করে, সেই জন্য জলের মধ্যে দিয়ে রাখলে আটাটা বেরিয়ে যাবে। আর এদিকে দেখো, আর তোমাদের দেখাইনি কাটাকুটি, কিন্তু আমি চাটনিটা করে নিয়ে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পুরনো বন্ধুরা এভাবেই পাশে থেকো। তো আগামী দিন আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর মাছের মাথা দিয়ে এঁচোড় দিয়ে রান্না করেছিলাম আর আলু ভেজেছিলাম। তো আগামী দিন আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।